কর্কট রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মার্চ মাসটি কর্কট রাশিদের জন্য কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মার্চ মাসের প্রথম 10টি দিন কর্কট রাশিদের চাকরি, শিক্ষা, ব্যবসা পরিবর্তন এবং নতুন সুযোগ আসা শুরু করবে। এখানে চাকরিতেও আপনার বিভিন্ন ধরনের হয়তো বা ট্রান্সফার হলে ভালো ট্রান্সফার হবে, চাকরিতে বিভিন্ন ধরনের ভালো সুযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া শিক্ষাতেও একটি ভালো সুযোগ আসবে। ব্যবসাতেও আপনারা যদি ব্যবসা পরিবর্তন করেন, বুধ গ্রহ এ সময় আপনাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করবে। এছাড়াও কর্কট রাশিদের জীবনে এ সময় পূর্ববর্তী প্রচেষ্টা যা আপনারা বিগত লম্বা সময় ধরে প্রচেষ্টা করে আসছিলেন, তার ফল কিন্তু এই মার্চ মাসের প্রথম থেকে আসা শুরু করবে। অর্থাৎ এ পর্যন্ত আপনারা যেসব কাজগুলো করেছেন কিন্তু তার ফলাফল আটকে ছিল অথবা আসতে দেরি করছিল, তা এ সময় সচল হবে এবং আসা শুরু করবে। মিথুন রাশিদের মানসিকতায় এগিয়ে যাওয়ার ইচ্ছা কিন্তু এই বিষয়টি জাগিয়ে তুলবে। এতদিন আপনারা যারা সামনে এগিয়ে যাওয়ার জন্য স্পৃহা পাচ্ছিলেন না, সবকিছু আটকে ছিল, তা কিন্তু এ সময় সম্পূর্ণ ঘুরে যাবে এবং আপনাদের ভিতরে কিন্তু সামনে এগিয়ে যাওয়ার মন মানসিকতা কিন্তু খুব জোরালোভাবে তৈরি হবে। এছাড়াও মাসের প্রথমে এই কর্কট রাশিদের কর্ম, শিক্ষা, ব্যবসা এসব বিষয়ে ভালো চুক্তি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো একটি ভালো চুক্তি হতে পারে, বিদেশ যাওয়ার কোনো খবর আসতে পারে এবং সফল আলোচনার মাধ্যমে শক্ত প্রতিশ্রুতি পাওয়া যাবে। যদিও কিছু ক্ষেত্রে সামান্য মতবিরোধ থাকতে পারে, তা সত্ত্বেও বুধ গ্রহের প্রভাবে ব্যবসায়িক বুদ্ধিমত্তা এবং সম্পদশালী এই যে প্রক্রিয়াটি আছে, যে সম্পদ তৈরি করার যে প্রক্রিয়াটি আছে, তা সঠিক দিকে কর্কট রাশিদের নিয়ে যেতে সাহায্য করবে। বিশেষ করে অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে প্রতিফলিত হবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে কর্কট রাশির মানুষদের মানসিকতায় মাসের প্রথম থেকে সুখ এবং আত্মীয়তার অনুভূতি তৈরি করবে। তাই আপনারা রিলেশন নিয়ে অনুপ্রেরণার ঢেউ অনুভব করবেন। আপনার ভিতরে সম্পর্ক নিয়ে একটি যে কোনো ধরনের সম্পর্ক হতে পারে, গুরুত্বপূর্ণ যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে আপনারা কিন্তু অনুপ্রেরণা অনুভব করবেন। যেসব কর্কট রাশির মানুষরা এ পর্যন্ত বিভিন্ন বিষয়ে মানসিকভাবে উদ্বিগ্ন ছিলেন, তাদের সেই উদ্বেগ কমে যাবে। আপনারা পারিপার্শ্বিক অবস্থার মধ্যে নতুন অধ্যায়ের সূচনা ঘটতে লক্ষ্য করবেন যে আপনাদের যে পারিপার্শ্বিক অবস্থা আছে এর ভিতর কিন্তু অনেক কিছু নতুন কিছু ঘটবে, নতুন সময়ের সূচনা হবে। কর্কট রাশিদের মন মেজাজ এর সময় ইতিবাচক থাকবে। বিদ্যার্থী যারা আছেন, যারা শিক্ষার্থী আছেন, পড়ালেখায় সুফল কিন্তু আসা শুরু করবে, যা এতদিন অনেকের ক্ষেত্রে হচ্ছিল না। এছাড়া কর্কট রাশিদের এ সময় উজ্জ্বল এবং সতেজ থাকতে লক্ষ্য করা যাবে। আপনার ভিতরে একটি সতেজ ভাব এ সময় লক্ষ্য করা যাচ্ছে। অনেকে এই সময় বাহ্যিক সৌন্দর্য ফিরিয়ে আনার জন্য পুরনো পোশাক ফেলে দিয়ে নতুন পোশাক কিনবেন। মেয়েরা যারা আছে তাদেরকে দেখা যাবে যে পুরনো মেকআপগুলো বা প্রসাধনী বিষয়গুলোকে পাল্টে নতুন প্রসাধনী ব্যবহার করতে, যার জন্য আপনার আউটলুক কিন্তু এ সময় বাড়বে। মানুষ আপনাকে আপনার প্রতি আকৃষ্ট হওয়া শুরু করবে, আপনার সৌন্দর্য বর্ধন হবে। আপনি পুরুষ হন মহিলা হন, আপনার ভিতরে স্মার্টনেস, সৌন্দর্য এগুলি কিন্তু বাড়তে শুরু করবে। মার্চ মাসের মাঝামাঝি সময় কর্কট রাশিদের জন্য তেমন উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। প্রথমে এই 10টি দিন, 1 তারিখ থেকে 10 তারিখ একটা আপনাদের মোটামুটি চেঞ্জ আছে, বাট এই যে মাসের মাঝামাঝি সময় 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত যে সময়টা, এখানে কিন্তু উল্লেখযোগ্য কোনো কিছু চেঞ্জ হওয়ার মতো কোনো কিছু দেখা যাচ্ছে না। উত্থান পতন ছাড়াই মাসের 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত অতিবাহিত হবে, যা কর্কট রাশিদের মানসিক দুশ্চিন্তা কিছুটা শিথিল করে দিবে। অর্থাৎ আপনারা তো শনির ঢাইয়ার ভিতরে আছেন, অনেক উত্থান পতন কিন্তু এই মার্চ মাসের আগ পর্যন্ত থাকবে। কিন্তু এই যে মার্চ মাসের প্রথম দিকে কিছুটা উন্নতি, তারপরে মাসের মাঝামাঝি সময় একটা শান্ত ভাব, এটা কিন্তু আপনাদেরকে অনেকটাই শিথিল করবে, আপনাদের মানসিক অবস্থাকে শিথিল করবে। অন্যদিকে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে আর্থিক এবং পারিপার্শ্বিক বিষয়ে মাসের এই মাঝামাঝি সময়ে সমস্যার সমাধান না করাটাই কর্কট রাশিদের জন্য শুভ হবে। যেহেতু শনির ঢাইয়া চলছে, এ সময় আপনারা যদি এই আর্থিক বিষয়ের সমস্যাগুলো সমাধান করতে যান, আরও কিন্তু আপনারা এখানে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। কারণ অর্থ উপার্জনের জন্য চাকরি, ব্যবসা পরিবর্তন কর্কট রাশিদের গুরুতর আর্থিক সমস্যার মধ্যে ফেলে দিতে পারে। যে আপনি অর্থর জন্য আপনি কোনো নতুন বিজনেস শুরু করলেন, নতুন কোনো পথ খুললেন যে আমি চাকরি করছি, আচ্ছা পাশাপাশি আমি পার্ট টাইম কিছু করি, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যা পড়ে যেতে পারেন। আমি উদাহরণ দিয়ে বলতে পারি, চাকরির পাশাপাশি এখন আপনার একটা মোটরসাইকেল আছে, আপনি উবার শেয়ার রাইড বা পাঠাও শেয়ার রাইড করবেন যে মোটরসাইকেলে কিছুটা উপরে ইনকামের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সময় শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যেতে পারে ও হিতে বিপরীত হয়ে আপনার ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্টের জন্য আরও বেশি খরচ হয়ে যেতে পারে। এজন্য আপনারা যদি এই অর্থের বিষয়টিকে এই মুহূর্তে সমাধান করতে চান যে উপার্জন আরও বেশি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমি খুব একটা শুভ সময় দেখছি না। মাসের এই মাঝামাঝি এই মাঝখানের 10টি দিন খুব একটা ভালো মনে হচ্ছে না, বা আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে এমনটি আমি দেখছি না যে আপনারা আর্থিক সমস্যা এই সময় সমাধান করতে পারবেন। এই জন্য যারা মেইন চাকরির পাশাপাশি খণ্ডকালীন কাজ করে আয় করতে চান, তাদের সেই আয় এতটাই নগণ্য হবে যে আপনি তার কোনো পার্থক্য খুঁজে পাবেন না। অর্থাৎ ওই যে বললাম, পাঠাও শেয়ার রাইড করবেন বা উবার শেয়ার রাইড করবেন মোটরসাইকেল দিয়ে বা যেভাবেই হোক, সেখানে যেটা আপনি যেটা ইনকাম করবেন এবং যা তার পরিপ্রেক্ষিতে যে খরচ হবে, তো আপনার যে প্রফিটটা থাকবে এটা খুব একটা ধরার মতো না, খুবই নগণ্য হবে, যা আপনি না, তখন আপনি মনে করবেন যে না করলে হয়তো ভালো হতো। অর্থাৎ করার থেকে না করাটাই বিষয়টি আপনার জন্য তখন ভালো মনে হবে। বিশেষ করে পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে বা পুষ্যা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটা বেশি ঘটবে। অন্য নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রেও ঘটবে, তবে পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে এটি বেশি ঘটবে। এ সময় বুধ গ্রহের প্রভাবে আপনি বর্তমান নিয়ে থাকলে ভালো করবেন, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন এখানে কিন্তু নেই। যদি আপনি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন তাহলে কিন্তু বর্তমানটা খুব একটা আপনি ভালো রাখতে পারবেন না, কারণ ভবিষ্যতের বিষয়টি বর্তমানে শনির ঢাইয়ার প্রভাবে কর্কট রাশির দের মধ্যে কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। আপনার ভিতর যতই ইনটিউশন থাকুক, যতই আপনি বুঝতে পারেন না কেন, কিন্তু ভবিষ্যতের বিষয় কিন্তু এই সময় অন্ধকার হয়ে আছে। তাই কর্কট রাশিরা বুঝতে পারবেন যে বর্তমানে বেঁচে থাকার প্রয়োজন বা এই বর্তমানে বেঁচে থাকার প্রয়োজনে যা দরকার, যা দেখা প্রয়োজন, অথবা আপনি যা দেখে বুঝছেন বা স্পর্শ করা যাচ্ছে তারই মূল্য আছে। ভবিষ্যতে যেটি দেখা যাচ্ছে না তার এই মুহূর্তে কিন্তু আপনার কাছে কোনো মূল্য নেই, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন। এই সময় গ্রহদের প্রভাবে কর্কট রাশিদের বিচক্ষণ করে তুলবে, যার ফলশ্রুতিতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, অনুদানের জন্য আবেদন করা, পরীক্ষা দেওয়ার জন্য একটি ভালো সময়, চাকরির পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষা হোক, কোনো অনুদান পাবার জন্য, কোনো কন্ট্রাক্ট পাওয়ার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য যদি আপনার সেখানে কোনো প্রতিযোগিতায় লিপ্ত হতে হয়, এ সময় কিন্তু এই মাসের মাঝামাঝি সময় কিন্তু ভালো বলে বিবেচিত হবে। মাসের মাঝামাঝি সময় যে সব কিছু খারাপ তা বলছি না, বলছি আপনি একটা এক্সট্রা ইনকাম করতে যাবেন, সাইড জব, এটা ভালো হচ্ছে না, বাট আপনি কোনো কিছু অনুদান পাবেন, কোনো একটা বড় প্রজেক্ট পাওয়ার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে, কম্পিটিশনে যেতে হবে, এই বিষয়গুলো কিন্তু আমি শুভ দেখছি। এছাড়াও বিদেশে যারা আছেন, যারা কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করেছেন, তাদের জন্য কিন্তু মাসের মাঝামাঝি সময়টি এই 10টি দিন ভালো যাবে। তো বন্ধুরা, মাসের শেষের 10টি দিন বা 11টি দিন, এই যে 21 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত অসংখ্য কর্কট রাশির মানুষরা, বিশেষ করে যারা শনির ঢায়ায় কষ্ট সহ্য করছেন, তাদের জন্য মহাজাগতিক শক্তির কাছ থেকে বিশেষ পুরস্কার কিন্তু বয়ে আনবে। মহাজাগতিক শক্তি আপনাদেরকে কোনো পুরস্কার দিবে। কারো ক্ষেত্রে পুরস্কারটি আর্থিক, কারো ক্ষেত্রে মানসিক হবে, কারো ক্ষেত্রে ভালোবাসার বিষয় হতে পারে, কারো ক্ষেত্রে চাকরির কোনো বিষয় হতে পারে, কারো ক্ষেত্রে জমি জমার কোনো বিষয় হতে পারে, যে আপনারা শনির ঢাইয়াতে কোনো বিষয় আটকে ছিল, আপনাদের চাকরির প্রমোশন আটকে ছিল, বা আপনার জমিটা, পৈতৃক জমিটা কোনো একটা সমস্যার ভিতর ছিল, আইনি জটিলতায় ছিল, এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। মহাজাগতিক শক্তি আপনাদের পুরস্কার হিসেবে বিষয়টি দিবে। এ সময় বেশিরভাগ কর্কট রাশির মানুষরা উপলব্ধি করবেন যে অনেক খারাপ কিছুর অবসান ঘটে নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, আমি জাস্ট দু একটা উদাহরণ দিয়ে বললাম। অন্যদিকে গ্রহদের প্রভাবে মার্চ মাসের শেষের 10টি দিন কর্কট রাশিদের জন্য স্থানান্তরের সাথে সম্পর্কিত পরিবর্তনের এনার্জি তৈরি করবে। আপনাদের হয়তো অফিস পরিবর্তন হবে, না হলে দেশ পরিবর্তন করবেন, কেউ কেউ হয়তো জায়গা পরিবর্তন করবেন, বাড়ি পরিবর্তন করবেন, এই ধরনের পরিবর্তনের একটি এনার্জি তৈরি হবে। এই বিষয়গুলো নিয়ে আপনাকে কিন্তু দ্রুত ছুটাছুটি করাবে। এলোমেলো তথ্য, প্রাক্তন সহকর্মীর কাছ থেকে একটি লোভনীয় অফার এ সময় আপনার আসতে পারে, কোম্পানি থেকে বা আগে যে কোম্পানিতে ছিলেন আপনি চাকরি ছেড়ে দেন সেখান থেকে লোভনীয় অফার আসতে পারে এবং চাকরি অথবা ব্যবসায়িক কাজের জন্য ছোটাছুটি আপনাকে করতে হবে, যেহেতু স্থানান্তরের একটি এখানে এনার্জি তৈরি হচ্ছে। আপনার হয়তো কাজের ফাঁকে আপনার হয়তো বাড়িটিও চেঞ্জ করতে হতে পারে, এজন্য সবসময় দেখা যাবে অনেককেই আপনার এতই ছোটাছুটি করতে হবে যে সুটকেস থেকে আপনি জিনিস আর বের করতে পারবেন না। ওই সুটকেসগুলো সবসময় রেডি রাখতে হবে যে এখান থেকে ওখানে যেতে হবে। বিশেষ করে যারা এ ধরনের কাজের সাথে লিপ্ত আছেন, যে আপনাদেরকে বিভিন্ন জায়গায় যেয়ে কাজ করতে হয়, মার্কেটিংয়ের ব্যাপার থাকে অনেকেরই দেখা যায় যে আপনি ডিলারশিপের, আপনার কোম্পানি ডিলারশিপ দিয়ে রেখেছে, অনেক ডিলার আছে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায়। আপনি আপনার কোম্পানি হয়তো মোটরসাইকেল আসছে, যেমন মিয়াকোর বিভিন্ন জিনিস আছে, এই ডিলার আপনি হয়তো সেখানকার আপনাকে কোনো বড় একটি এরিয়া বা সারা দেশেই আপনাকে কাজ দিয়ে রাখলো। সেক্ষেত্রে আমি দেখছি যে আপনি কর্কট রাশি হলে আপনাকে সবসময় ছুটে বেড়াতে হবে, বা আপনি যেই কাজই করুন না কেন সেটি ফ্যামিলির কারণে হতে পারে, ফ্যামিলির কেউ অসুস্থতার কারণে আপনাকে হয়তো ছুটোছুটি করতে হতে পারে, ইন্ডিয়া নিয়ে যেতে হতে পারে বা থাইল্যান্ডে নিয়ে যেতে হতে পারে চিকিৎসার জন্য। আমি জাস্ট ২-৩ টা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের জন্য এক এক রকম হবে যে আপনাকে কিন্তু মাসের শেষে অনেক ছুটোছুটি করতে হবে। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। অন্যদিকে যেসব কর্কট রাশির মানুষদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল অথবা রাহু খারাপ অবস্থায় আছে অথবা উভয় খারাপ অবস্থায় আছে বা একসাথে আছে, অঙ্গারক যোগ তৈরি করে রেখেছে, তাদের এ সময় গুরুতর অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা আছে। এই ছুটোছুটির ভিতরে আপনারা হয়তো ঘরের ভিতরে আপনি তাড়াহুড়া করে আপনার হাঁটুটা খাটের সাথে বাড়ি লেগে বড় ধরনের একটা ফ্র্যাকচার তৈরি হয়ে গেল। অনেক সময় থাকি আমরা ঘরের ভিতরে খুব তাড়াহুড়া করতে যেয়ে খাটের একটা কর্নারে বা সোফার কর্নারে যে একটা বাড়ি খায় বা টেবিলের কর্নারে বাড়ি খেয়ে বড় ধরনের ইনজুরির সম্ভাবনা তৈরি হয় বা সম্ভাবনা হয়ে যায়, অ্যাক্সিডেন্ট ঘটে যায়। এ সময় যানবাহনে কিন্তু আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। যারা মোটরসাইকেল চালান তারা তো অবশ্যই বলবো যে হেলমেট এবং যত ধরনের গার্ড যদি আপনাদের দরকার পড়ে, হ্যান্ড গার্ড, নি গার্ড, বিশেষ করে যারা ঢাকার বাইরে যাবেন বা যারা এক শহর থেকে আরেক শহরে যাবেন, ইন্ডিয়ায় যারা আছেন যে অনেক দূরে যেতে হবে আপনাদেরকে, তাদেরকে বলবো যে অবশ্যই গার্ড ব্যবহার করেন, না হলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনায় পড়ে অঙ্গহানি হতে পারে, ফ্র্যাকচার হতে পারে বা বড় ধরনের অ্যাক্সিডেন্টে আপনারা পড়ে যেতে পারেন। গাড়িতে চড়ার সময়, বাসে চড়ার সময় অবশ্যই আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করুন। অন্যদিকে যেসব কর্কট রাশিরা মদ্যপান করেন, অর্থাৎ অ্যালকোহল নেওয়া, বাংলাদেশে তো এটা ইলিগেল, বাট বাংলাদেশেও এরকম মদ্যপান করে অনেকেই, আর ইন্ডিয়াতে তো এটা লিগেল। যদি আপনারা মদ্যপান করেন বা মাদকদ্রব্য, অনেকে আছে যে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য গ্রহণ করেন, তাদের ক্ষেত্রে ভয়াবহ দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই সময় চেষ্টা করুন এই নেশা থেকে দূরে থাকার জন্য, না হলে কিন্তু অনেকেই আছেন যে আপনারা নেশা করে আপনার গাড়ি চালাবেন, সেক্ষেত্রে কিন্তু মৃত্যুও হতে পারে অনেকের ক্ষেত্রে। তো বন্ধুরা, আপনারা নেশা করা কমিয়ে আনতে হবে আপনাদের যারা করেন। এখন এখানে তো পৃথিবীতে হাজার ধরনের মানুষ আছে, তো যারা নেশার সাথে যুক্ত আছেন, নেশা আপনারা ছেড়ে দিতে পারলে ভালো। অতিরিক্ত নেশা যারা করবেন নিজের ভবিষ্যৎকে বিপন্ন করবেন, কারণ এই সময়টা আমি খুব খারাপ দেখছি, শনির ঢাইয়ার সময়, এবং মৃত্যুর ঝুঁকিতে কিন্তু আপনারা পড়ে যাবেন। এটা যে এমন যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়লেন তা নয়, হার্ট অ্যাটাকও করতে পারেন অনেকে, অনেকে মস্তিষ্কে রক্তক্ষরণও হতে পারে। নেশা যারা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত খারাপ একটি সময় এটা বিবেচিত হবে। মরে গেলে তো অনেকে মরে গেলেন আর একবারেই কষ্টটা শেষ, কিন্তু অনেকেই আছেন যে হসপিটালে ঢুকে গেলেন, একটা অঙ্গ আপনাদের আর কাজ করছে না, প্যারালাইজড হয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু ধুকে ধুকে আপনাকে সারা জীবন থাকতে হবে। অন্যদের ক্ষেত্রে এ সময় কেউ এসে আপনার কাছে কান্নাকাটির গল্প করে আপনাকে প্রতারিত করতে পারে। যারা নেশা করেন না, কোনো কিছু করেন না, ভালোভাবে থাকেন, কেউ এসে আপনাকে এমনভাবে ইনিয়ে বিনিয়ে বলবে তার টাকা দরকার, এটা হচ্ছে মা মারা গেছে, বাবা মারা গেছে, দাদা মারা গেছে, বা এমন একটা সিচুয়েশন এসে আপনাকে বলবে বা গল্প কাহিনী করবে, কান্নাকাটি করবে, দেখা যাবে যে সে কান্নাকাটি করে আপনাকে প্রতারিত করতে পারে। আমি বলছি যে প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে, তাই এসব বিষয় বিশ্বাস করবেন না। কেউ যদি এসে ইনিয়ে বিনিয়ে কোনো কিছু বলে, মনে রাখবেন মাসের শেষের দিকে সামাজিক প্রতারকের টার্গেটে আপনি পড়ে যেতে পারেন। এটা ফেসবুক প্রতারক আছে, বিভিন্নভাবে আপনাকে এই বাংলাদেশে যেমন আপনার ওয়ালেট আছে, বিকাশ আছে, নগদ আছে, তো এরা আপনাকে কোনোভাবে টার্গেট করবে। আপনার ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ের বিষয়তে আপনি টার্গেটে পড়ে যেতে পারেন। যদি আপনি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন, এসব প্রতারকের কাছ থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে, সাবধানে থাকতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।